সবাইকে ঈদ মোবারক। তো ঈদের পাঁচমিশালি কলিজা রান্না করার জন্য আমি নিয়েছি, আর কলিজাগুলো রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি খুব ভালো করে চার থেকে পাঁচবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি। আর চুলাতে আমি পর্যাপ্ত পরিমাপে পানি ফুটিয়ে নিয়েছি। তো ধুয়ে রাখা কলিজাতে আমি পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। অন্যদিকে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর নাড়াচাড়া করে আমি হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। আর দিয়ে দিব সাত থেকে আটটা ছোটো এলাচ। তো পেঁয়াজগুলো নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। অন্যদিকে কিন্তু আমি কলিজাগুলো যে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, গরম পানি থেকে একটা ছাঁকা চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর একবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, যাতে করে আষ্টে গন্ধটা চলে যায়। তো এদিকে কিন্তু পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি একে একে সবগুলো মশলা অ্যাড করব। দিয়ে দিব আদা বাটা পাঁচ টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে দিব চার টেবিল চামচ। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব লবণ টেস্ট অনুযায়ী। এরপর দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টুকরা দারচিনি আর পাঁচ থেকে ছয়টি তেজপাতা। দেওয়ার পর আবারও সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিব, যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো মশলাগুলো আমি উপরে তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা মানে সেদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিব। আর কলিজা দেওয়ার পর নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে চর্বি। এখানে প্রায় আড়াইশো গ্রাম পরিমাণে চর্বি আছে। এই চর্বিগুলো কলিজার সাথেই ছিল, তো আমি গরম পানিতে দেইনি, আলাদা করে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আরও দুই কাপ পরিমাণে। সবগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিটের মতো সময়। এর মাঝে আমি দুবার নেড়ে দিয়েছি আর চুলার তাপ এই পর্যায়ে মিডিয়ামে ছিল। তো এভাবে নেড়ে আমি খুব ভালো করে মশলার সাথে কলিজা কষিয়ে নিয়েছি। মিডিয়াম আছে আধা ঘন্টার মতো সময় কলিজাগুলো কষিয়ে নিয়েছি। তো ঝোলের পানিটা টেনে গিয়েছে আর কলিজাও কিন্তু সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি, আর ঝোলের জন্য হালকা গরম পানি দিয়েছি। এরপর আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি।
তো রান্না করে নেয়ার পর কলিজাগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও মাখো মাখো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব দশ থেকে বারোটির মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচ কিন্তু ঝালের জন্য দিচ্ছি না, ফ্লেভারের জন্য দিচ্ছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া দুই টেবিল চামচ। তো দিয়ে নাড়াচাড়া করে কলিজার ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করছি পাঁচমিশালি কলিজা ভুনা। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।